Roy brother coaching সেন্টারে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষার আর একটা চ্যাপ্টারের শর্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেই চ্যাপ্টারটা হচ্ছে বজ্র ব্যবস্থাপনা। এই চ্যাপ্টার থেকে আমি দশটি শর্ট প্রশ্ন দেব, তার মধ্য থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমরা ভিডিওটা না টেনে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং কি কি শর্ট প্রশ্ন দেওয়া হয়েছে সেইগুলি দেখার পরে তোমরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবে না এবং কমেন্ট করতেও ভুলবে না। চলো কথা না বাড়িয়ে আমাদের Roy brother's coaching সেন্টার তোমাদের জন্য কি কি শর্ট প্রশ্ন নিয়ে আসছে একবার দেখি। প্রথম শর্ট প্রশ্ন, তেজস্ক্রিয় বজ্রের উৎস কি? তোমরা অবশ্যই জানো তেজস্ক্রিয় বজ্রটা কি। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে যেসব বজ্র পদার্থগুলি উৎপন্ন হয় সেইগুলোই হলো তেজস্ক্রিয় বজ্র। তাহলে কি ইউরেনিয়াম, থোরিয়াম এইগুলো হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। এগুলো কোথা থেকে উৎপন্ন হয় না পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে। তাই তেজস্ক্রিয় বজ্রের উৎস হবে পারমাণবিক শক্তি উৎপন্ন কেন্দ্র। একটি অসংক্রমণ বজ্রের উদাহরণ দাও। অসংক্রমণ আর সংক্রমণের মধ্যে পার্থক্য কি? যেসব বজ্র পদার্থগুলি সংক্রমণ করে, সংক্রমণ মানে আমাদের নানা রকম রোগ জীবাণু বহন করে, আমাদের শরীরে নানা রকম ক্ষতি হয়, সেগুলোকে বলা হয় সংক্রমণ বজ্র। আর অসংক্রমণ বজ্র, যে বজ্রগুলি আমাদের শরীরে কোনো ক্ষতি করে না, যেগুলো আমাদের পরিবেশের কোনো ক্ষতি করে না, সেগুলোকে বলা হয় অসংক্রমণ বজ্র। তুমি অনেক উদাহরণ দিতে পারবে, আমি এখানে একটা উদাহরণ দিয়েছি রান্নাঘরের আবর্জনা। তিন নম্বর প্রশ্ন কি, রাসায়নিক বজ্র কোথা থেকে উৎপন্ন হয়? অবশ্যই রাসায়নিক পেট্রোকেমিক্যাল শিল্প থেকে, নানা রকম শিল্প বা কলকারখানা থেকে উৎপন্ন হয়। তাই আমি লিখেছি কলকারখানা থেকে, কারখানা থেকে যেটা হয়। প্লাস্টিকের বজ্র কি ধরনের বজ্র? প্লাস্টিকের বজ্র দেখবা একটা জৈব বিশ্লেষ্য বজ্র আর একটা হচ্ছে জৈব অবিশ্লেষ্য বজ্র। জৈব বিশ্লেষ্য কোনগুলো? যেগুলো পরীক্ষা যদি আসে জৈব বিশ্লেষণ বজ্র কোনগুলো, যেগুলো পচে নষ্ট হয়ে যায় এবং পরিবেশে আবার তার ফিরে ফিরে পায় সেই বজ্রগুলো, সেগুলো হচ্ছে জৈব বিশ্লেষ্য বজ্র। আর জৈব অবিশ্লেষ্য বজ্র, তুমি মাটিতে প্লাস্টিক ফেলে রাখো, সেটা দেখবা পচবেও না, কিচ্ছু হবে না, সেটা কোনো কিছু নষ্টও হবে না, সেটাকে আমরা কি বলবো? জৈব অবিশ্লেষ্য। প্লাস্টিক একটা তাহলে কি জৈব অবিশ্লেষ্য। বায়োগ্যাস প্রধান উৎস কি? বায়োগ্যাসের প্রধান উৎস হচ্ছে মিথেন। ধান জমি, জলা জমি, পচা জমি বা পচা পুকুর থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়, তাই বায়োগ্যাসের প্রধান উৎস হচ্ছে মিথেন। ছয় নম্বর প্রশ্ন কি, বজ্র উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র।
সব থেকে বেশি বজ্র উৎপাদন করে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু। সাত নম্বর, বজ্র পুড়িয়ে ফেলার যন্ত্রের নাম কি, মানে যন্ত্র কোনটি? ইনসিনেরেটর। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আট নম্বর কি, গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে গঠিত হয়েছে? উনিশশো পঁচাশি সালে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র থেকে কত শতাংশ বজ্র সংক্রমণ ঘটে? দশ শতাংশ। দশ নম্বর প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার কার্যকরী উপায় কি? পুনরাবৃত্ত। বজ্র ব্যবস্থাপনার কার্যকরী ব্যবস্থা কি? পুনরাবর্তন। পুনরাবর্তন মানে কোনো জিনিসকে না ফেলে দিয়ে পুনরায় সেই জিনিসটাকে ব্যবহার করা। তাহলে কি হবে, আমাদের পরিবেশে বজ্র উৎপাদনের সংখ্যা কমে যাবে। যেমন প্লাস্টিককে না ফেলে দিয়ে প্লাস্টিককে রেখে আবার পুনরায় ব্যবহার করা এবং ছেঁড়া প্লাস্টিককে পুনরায় আবার রিসার্কেল করা যায়। যেমন কাঁচকে ফেলে না দিয়ে কাঁচকে আবার পুনরায় সেটা দিয়ে কি করা যায়, পুনরাবৃত্ত, পুনরায় কাচের বোতল টোতল তৈরি করা হয়, এটাকে বলা হয় পুনরাবর্তন। তাইলে এই হচ্ছে মোট আমাদের দশটি প্রশ্ন। দশটি প্রশ্ন যদি ভালো লাগে চ্যানেলটার পাশে থেকে লাইক, শেয়ার এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করতে তোমরা।